বাবা স্কুল যাও, পাঁচ টাকা দাও।
পয়সা কি হবে? এলে দুবাই ভাগ করে খেয়ে নিবি, ঠিক আছে?
হ্যাঁ দাও।
লেবুকে দিয়েছি, ওই দু ভাই খেংলে গাজা।
বাবা বাবা
কি হলো রে? কি হয়েছে?
জানো জানো স্কুলে যান কি হয়েছে? স্কুলে যান ক্লাস পেচ্ছাপ করার নাম করি স্কুলের পেছন থেকে যে বিড়ি খেয়েছিল।
সত্যি কথা বলছো লেবু?
মিথ্যা কথা বলছে লেবু।
তুই যদি না খেয়েছি তো লেবু শুধু শুধু মিথ্যা কথা বলবে?
বিশ্বাস করো আমি সত্যি কথা বলছি।
আরে আমি সত্যি কথা বলছি ভরত।
বিশ্বাস না আছে তবে একটা চেক করে দেখো ব্যাগে কি ভরা আছে।
দেখি তোর ব্যাগে কি ভরা আছে। ভরা যখন এত করে যখন বলছে, নিশ্চয় তোর ব্যাগে কিছু ভরা আছে।
না বাবা না, ব্যাগ চেক করতে দেবে না।
তোকে দেখি তোর ব্যাগে কি ভরা আছে। হুম, তোর ব্যাগে কি ভরা আছে? দেখি তোর ব্যাগে কি ভরা আছে। ওরে কিছু তো না রে। কি আরে? হ্যাঁ কি আরে? হ্যাঁ ভরত বলে মিথ্যা বলছিল রে। হ্যাঁ তুই স্কুলে তুই করছিস? হ্যাঁ তুই স্কুলে তুই করবি তো আজ তো পালা তো তোকে যেতে হবে। থাক, স্কুল স্কুল করার যাওয়ার নাম করে বিড়ি তাস সব ভর্তি আছিস।
কেমন মজা। আমি পড়ালেখা করবো না।
ঠিক আছে, পড়ালেখা করতে হবে না তো, আজ থেকে বাইরে পড়াশোনা করবি, ঠিক আছে? কি করবি?
পড়ালেখা।
পড়ালেখা করবি, ভালো অঙ্ক করবি তো ভালো অঙ্ক কর, ঠিক আছে? তো ভাই তো এই স্কুলে আমি তো ওই বিড়ি খেয়ে আছি বা তাস খেলে আছি, তো তোকে পড়াশোনা করতে হবে না, ঠিক আছে? ঠিক আছে, ব্যাগগুলো শোনা যাবে। ঠিক আছে, তোকে গ্রামে থেকে পড়ালেখা করতে হবে না, ঠিক আছে? তোকে বাইরে তোকে আমি পড়াবো, তোকে আমি তোকে আমি আজকে তোকে আমি এখানে রেখে আসবো। চ।
আরে কষ্ট আমার, আজকে যদি পড়ালেখা করতাম তো লেবুর মতন আমি বিদেশে চাকরি করতাম।
কতদিন পর আমার ছেলে আসছে, তাড়াতাড়ি বাজনা মেলা বলি গা, দেখে আসি বাজনা পাই কি না পাই।
লেবু আসছে, লেবু আসছে, লেবু বাবা বলে গা।
আমি কোথায় কোথায় এসে বললাম, বিদেশে ছিলাম, ওই তো ভালো ছিলাম।
লেবু কখনো আমি চিনতে পারবো না, কবে থেকে লেবুকে দেখিনি।
চিনতে পারো না আমাকে?
না কি করে চিনতে পারবো, সেই ছোটোবেলাতে গেছি, অনেকদিন পর বাড়ি ফিরলি তো কি করে চিনতে পারবো। আয় ঘরে আয়। লেবু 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 এই জমিগুলো সব আমাদের বুঝতে তো, এই জমিগুলো সব দেখাশোনা করবি তুই, ঠিক আছে? আর আমি খানিকের লেগে আমি একটু বাইরে যাবো, ঠিক আছে? আর তুই জমিগুলোকে আমার দেখে আয়, দেখে এসে তো দাদাকে বলবি কোথায় কি লাগবে বলে দিবি। হ্যাঁ
হ্যাঁ বলে দেবো।
ঠিক আছে, আমি আসছি তাহলে। হ্যাঁ
ঠিক আছে দেখছি। বাবার এত সম্পত্তি, এই সম্পত্তিগুলো সব আমাকে নিতে হবে। দেবো তো কিছু জানে না, ওকে বোকা বানিয়ে নিয়ে নিতে হবে সব সম্পত্তি থেকে আমাকে। কি হচ্ছে?
এটা বসে আছি,
ও চলো একটু মোড়ে গা ঘুরে আসি, কাজ আছে।
চল তাহলে ঘুরে আসি তাহলে।
যাবো যাবো তাড়াতাড়ি যাবো।
ঠিক আছে, সাবধানে চালাবি।
লেবু কোথায় গেছিলি?
এই যে মোড়ে গেছিলাম একটু, এটা আমার সার্ভেন্ট।
এ সোনাটাকে সোনাটাকে।
সার্ভেন্টটা কি জিনিস? সেই তো সার্ভেন্ট বললে আমাকে, এটা আমাকে জানতেই হবে সার্ভেন্ট মানে কি। ঠিক আছে, বাড়ি চ, তোকে দিচ্ছি আমি। সার্ভেন্টটা যে কী জিনিস, সার্ভেন্টটা আমাকে জানতে হবে। কাকেই বা জিজ্ঞাসা করি, সে তো সার্ভেন্টটা যে কী জিনিস। আমার ছেলে আমাকে সার্ভেন্ট বললে এটা তো আমার খটকা লাগছে, যে জানতে হবে সার্ভেন্টটা কী জিনিস। ভরতকে যে জিজ্ঞাসা করবো আমি সার্ভেন্টটা কী জিনিস। আরে ভরত, কী হচ্ছে?
দেখো কাকা বসে আছি।
আমি খুব চিন্তা আছি রে, আমার মাথায় শুধু সবসময় কি আমার একটা জিনিস শুধু মাথায় সবসময় সবসময় ঘুরছে, চিন্তাটা সবসময় চিন্তা হচ্ছে। বুঝলি ভরত? আরে ভরত, সার্ভেন্ট মানে কি রে?
সাহেব মানে জানো না?
কি রে?
চাকর।
হ্যাঁ
তুমি তোমার তোমার বেটাকে লেখাপড়া করে না, তোমার বেটা তোমাকে চাকর বলছে।
ওইটাই তো বলছি আমি, এত পড়ালেখা করলাম, এত ই করলাম, দিয়ে আমাকে এতদিনে চাকর বলছে, তাহলে এত সম্পত্তি মম্পত্তি আমাকে কিচ্ছু আমি ওকে আমি ত্যায্য পুত্র করবো। দেখ আজকে বাড়ি যাবো, বাড়ি যাবো সঙ্গে সঙ্গে ওকে আমি ত্যায্য পুত্র করবো, যা আছে সব দেবো, দিন দেবো, ওকে আমি এক কানা করিয়ে দেবো না। চ।
ও কি হয়েছে রে, তাড়াতাড়ি হান্ডা উঠে উঠে আয় তো।
আসছি।
আরে আমি চাকর, লেবু আমাকে চাকর বলেছে।
কেন
এবার লেবুকে কি করবো বল? আমি লেবু আমাকে চাকর বলে আমাকে চাকর বলে আমাকে পরিচয় দিয়েছে, লোকের সামনে আমাকে বলে সার্ভেন্ট।
কেন লেবু গাছে তুমি পড়ালেখা করাচ্ছ বিদেশে?
পড়ালেখা শিখিনি তো বেশি শিক্ষিত করে গেছে ও সার্ভেন্ট, সার্ভেন্ট বলছে, ও নিজেকে প্রমাণ নিজে প্রমাণ দিচ্ছে যে ও বিশাল কোটিপতি ঘরের ছেলে, আর আমি একটা সার্ভেন্ট। ওর সাথে গেছিলাম মডে, আমাকে মডে নিয়ে আমাকে কি যে লিখি বলে দিলে বলা মুশকিল। ওনাকে জিজ্ঞাসা করলাম আমি ভরতকে যে ভরতকে এটা সার্ভেন্ট মানে কি? তো ভরত বলছে সার্ভেন্ট মানে চাকর। বললি বলছি আমি চাকর, লেবুকে আমি জমি আর কিছু দেবো না।
দাঁড়াও লেবুকে ডেকে আনছি, তোমার ব্যবস্থা করছি তুমি আমি।
ঠিক আছে ওকে ডেকে নিয়ে আয়। আজকে আমাকে চাকর বলবি?
কেন চাকর বলবো তোমাকে?
তুই তো লোককে বলবি আছি আমি চাকর।
কে বললো তোমাকে?
সার্ভেন্ট মানে কি? আমাকে বোকা পেয়ে আছে আমাকে। সার্ভেন্ট মানে চাকর।
ভাইয়া তুমি ইংরেজি কথা কিছু বুঝতে পারবে না,
হ্যাঁ আমি কিছু বুঝতে পারলাম, আমি না বুঝতে পারলাম সে কি হলো? আমি জিজ্ঞাসা করে হলাম একজনকে, সার্ভেন্ট মানে চাকর।
ও ভুল ভুল আছে তোমাকে।
ও ভুল বললো আর ঠিক বললো যা বললো বললো, তোকে আমি কেঁচে বলতে বললাম, তোকে আমি জমি জায়গা তোকে আমি কিচ্ছু দেবো না তোকে আমি।
তোমাকে মোয়াটা কিসের লেগে নিয়ে গিয়েছিলাম? গোটা জমি টমি সব লিখে আছে আমার নামে।
হ্যাঁ
তোমাদেরকে এবার বাহির করে দেবো বাড়ি টাকা।
তাই নাকি?
হ্যাঁ, গোটাই জমি লেখলে আছে, সেই লেগে তোমাকে মোয়াটা নিয়ে গিয়েছিলাম।
সেই সেই লেগে তুমি আমাকে টিপ দিয়া করো তুমি আমাকে।
তোমাকেও দেখছো, ওই শালাকেও দেখছো, ওই শালাকে আগে বাইরে টাকা জমি বাহির করবো গা।
হ্যাঁ
হ্যালো গাইস,
হ্যালো গাইস, ভিডিওটা ভালো লাগলে পরে কমেন্ট শেয়ার করে দেবে। আর আপনারা কেউ ছেলে মেয়েকে এভাবে একজনকে শিক্ষিত একজনকে মূর্খ করে রাখবেন না, ছেলে মেয়েকে সমানভাবে শিক্ষিত করবে।
তো তোমরা বুঝতে পারলে তো? ঠিক আছে, তাহলে পরের ভিডিওতে দেখা হচ্ছে তাহলে।
তোমরা সব লাইক কমেন্ট করে দিবে, লাইক।
আর সাবস্ক্রাইব করতে তো ভুলবে না।